নমস্কার বন্ধুরা, আমি সুনীল মাহাতো আর আপনারা দেখছেন technical Sunil YouTube channel. তো দেখুন, এই আগস্ট মাসে lokkhi bhandar, বিধবা ভাতা, বৃদ্ধা ভাতা ও মানবিক ভাতা এগুলোর টাকা কবে দিবে তার ফাইলেন তারিখ কিন্তু জানিয়ে দিলেন নবান্ন। হ্যাঁ দেখুন, নবান্ন তরফ থেকে কোন কোন তারিখগুলো ঘোষণা করা হয়েছে এই প্রকল্পগুলোর টাকা দেওয়া নিয়ে, তার এই ডেটটা আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো। তবে ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে একটাই অনুরোধ যে যদি ভিডিওটা ভালো লাগে তো ভিডিওটাকে অবশ্যই একটা লাইক করে দিবেন, চ্যানেলে প্রথম থাকলে সাবস্ক্রাইব করবেন এবং এই ধরনের ছোট্ট ছোট্ট আপডেট পাওয়ার জন্য বেল আইকন ক্লিক করে রাখবেন। তো প্রথমেই আসছি আমরা lokkhi bhandar prokolpo নিয়ে। দেখুন, lokkhi bhandar প্রকল্পের টাকা আগামীকাল থেকে আপনাদের অ্যাকাউন্টে আসতে শুরু করবে, মানে 4 তারিখ এবং 5 তারিখে lokkhi bhandar prokolpo টাকা আপনারা অ্যাকাউন্টে পেয়ে যাবেন। আপনারা সকলেই জানেন যে বিভিন্ন যে প্রকল্পগুলো চালু হয়েছে তার মধ্যে সবথেকে জনপ্রিয় প্রকল্প হলো lokkhi bhandar prokolpo। তাই লক্ষ্মীর ভাণ্ডারের টাকা কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী সবথেকে আগে দেওয়া হয়। তাই লক্ষ্মীর ভাণ্ডারের টাকা আপনারা আগামীকাল 4-5 তারিখের মধ্যে যে সকল মহিলারা আগস্ট মাসের টাকার অপেক্ষায় আছেন, তো আপনারা 4 থেকে 5 তারিখ মানে এই দুদিন, তো আপনারা বিশেষ করে 5 তারিখে অ্যাকাউন্ট চেক করবেন, আপনাদের টাকা কিন্তু অ্যাকাউন্টে চলে আসবে। এরপর আসছি আমরা বাকি যে ভাতাগুলো আছে সেগুলোর প্রসঙ্গে। দেখুন, বাকি থাকছে আপনার বৃদ্ধা ভাতা, বিধবা ভাতা এবং মানবিক ভাতা, এগুলোর টাকা সরকার কবে থেকে দেবে? দেখুন, এগুলোরও কিন্তু ফাইনাল ডেট করে দিয়েছে আগস্ট মাসের। তো আগস্ট মাসের টাকা আপনারা 6 তারিখ থেকে দেওয়া হবে, এরকমই কিন্তু নবান্ন তরফ থেকে একটা জানানো হয়েছে যে আগস্ট মাসের 6 তারিখ, 7 তারিখ এবং 8 তারিখ এই 3 দিন কিন্তু আপনারা বৃদ্ধা, বিধবা এবং মানবিক ভাতার টাকা পেয়ে যাবেন। তো বিশেষ করে আপনারা 7 তারিখে যদি অ্যাকাউন্ট চেক করেন তো 7 তারিখে আপনাদের অ্যাকাউন্টে কিন্তু টাকা চলে আসবে। বাকি আপনারা যাদের আসবে না তারা কিন্তু 6, 7 তারিখ, 8 তারিখেও আপনারা চেক করতে পারেন। কারণ দেখুন, বিধবা ভাতা এবং বৃদ্ধা ভাতা এবং মানবিক এগুলোর কিন্তু স্ট্যাটাস চেক করা যায় না, কারণ এগুলো স্ট্যাটাস চেক করার কোনো রকম অপশান নেই। লক্ষ্মীর ভাণ্ডারের কিন্তু স্ট্যাটাস চেক করার অপশান আছে, তাই লক্ষ্মীর ভাণ্ডারের টাকাটা আমরা বলতে পারি যে হ্যাঁ আপনার আসবে কি না, কিন্তু এই টাকাটা আপনি পাবেন কি না তার কিন্তু স্ট্যাটাস চেক করার কোনো অপশান নেই। তাই আপনারা 7-8 তারিখের মধ্যে অ্যাকাউন্ট চেক করবেন, যদি আপনাদের টাকা না আসে তো আপনারা বিডিও অফিসে যোগাযোগ করবেন। তো এই ছিল আজকের ভিডিওতে lokkhi bhandar, বিধবা ভাতা, বৃদ্ধা ভাতা ও মানবিক এগুলোর টাকা কবে থেকে সরকার ছাড়বে এই আগস্ট মাসের, তা আপনাদের ডেটটা দিয়ে দিলাম 4, 5, 6, 7। এই 4, 5, 6, 7 4 দিনের মধ্যে আপনারা সমস্ত টাকাগুলো পেয়ে যাবে। 4, 5 হলো lokkhi bhandar এবং 6, 7 হলো বিধবা ভাতা, বৃদ্ধা ভাতা এবং মানবিক এই ভাতা, এগুলো আপনারা পাবেন। তো thank you বন্ধুরা, ধন্যবাদ। আজকের ভিডিও এই ছোট্ট আপডেটটা দেওয়া ছিল। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে প্রথম থাকলে সাবস্ক্রাইব করবেন এবং এই ধরনের ছোট্ট ছোট্ট আপডেট পাওয়ার জন্য বেল আইকন ক্লিক করে রাখবেন। Thank you, ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।